হারেসাকে খুঁজে পাওয়া গেল না। ও বন্ধুগণ, দোস্ত আমার, শুনে রাখুন, রাতের বেলা হযরতে যায়েদের আব্বাজান এইভাবে খুঁজতে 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 হযরতে যায়েদের জন্য কাবা আপনার কিনা মক্কার সরজমিনে পৌঁছে গেছি। এখানে থাকুন, এবার চলে আসুন, যায়েদের অবস্থা কি হয়েছে দেখুন। হযরতে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে বলা হয়েছে, বেরাদার মুসলমান, হযরত যায়েদ বিন হারেসাকে ওনার একজন মনিব উকাজের মেলাতে বিক্রি করার জন্য নিয়ে গিয়েছিল। ওই সময়তে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কি নাম যায়েদকে দেখে ভালো লেগেছিল, যার জন্য কিনে নিয়েছিলেন। হযরতে খাদিজা যায়েদকে কিনে নিয়ে বাড়িতে রেখেছিলেন। যখন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আমার নূর নবীজির নিকাহ হলো, বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, ওই সময়তে আমার নবীজিকে বলেছিলেন খাদিজা, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনাকে আমি একটা জিনিস উপহার দিতে চাই গো নবী। নবী বলছেন, কি রে খাদিজা, কি দেবে বলো? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি এই যে যায়েদ নামের সব থেকে সুন্দর গোলামখানা দিতে চাই। আমার নবী মুস্তাফা যায়েদকে যখন পেলেন, ও বেরাদার মুসলমান, যখন দাস প্রথা ছিল, আল্লাহ আল্লাহ, সবাই দাসেদের ব্যবহার করত, ওই দাস দিয়ে, ওই কৃতি দাসগুলো দিয়ে কাজ নিত, আল্লাহ আল্লাহ। কিন্তু যায়েদ বলতেছেন, যখন নবী আমাকে পেলেন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে রাসূলুল্লাহর হাতে অর্পণ করে দিলেন, আমাকে নবী মুস্তাফার হাতে যখন দিয়ে দিলেন, আমার নবী, মায়ার নবী বলতেছেন, বলে, যায়েদ রে, আমি রাসূল চাইলে তোমার দ্বারাতে কাজ নেব রে যায়েদ, আমি নবী চাইলে তোমার দ্বারাতে এইভাবে করে কাজ নেব, তোমার দ্বারাতে খাটিয়ে তোমাকে খাটাবো, কিন্তু আমি রাসূল তা চাই না রে যায়েদ। বলে, যায়েদ রে, শুনে নাও দিয়ে, আমি রাসূল তোমাকে আজকের পর থেকে আজাদ করে দিলাম। ও যায়েদ, তোমাকে আর কাজকর্ম করতে হবে না, তোমাকে আর কাজ করার দরকার পড়বে না। বলে, যায়েদ রে।